আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে চলে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটি অন্যরকম ভিডিও। তো আজকে আমরা সকল সহকর্মীরা মিলে একটি জায়গায় গিয়েছিলাম একটি গাড়ি যোগে। কী কাজে গিয়েছিলাম, কী জন্য গিয়েছিলাম, এটা আমাদের ম্যানেজার স্যার আপনাদেরকে বলবে। সেই অংশটুকু ভিডিও শেষে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গরিবের বন্ধু নামে আইডি চালানো মিস্টার শাকিলকে, সে অনেক খুশি। সাথে আবদুল্লাহকে দেখতে পাচ্ছি। এখানে আমাদের সহকর্মী বারাক ভাই, তাকে আমি জিজ্ঞেস করলাম ভাই কিছু বলেন, সে কিছু বলার জন্য রাজি না। দেখা যাচ্ছে এমনি খুশি, কিন্তু কিছু বলতে চাচ্ছে না সে। তারপরে এখানে আমাদের সোহাগকে দেখতে পাচ্ছি, রুবেলকে দেখতে পাচ্ছি। পাশের সিটে আমাদের সিনিয়র ভাই আতিকুর রহমান ভাই, সে ক্যামেরা দেখে তো মহা খুশি, হাত দিয়ে ইশারা দিয়ে অনেক কিছু বলার চেষ্টা করতেছেন। তারপরে এখানে আমাদের ছোট আলমগীরকে দেখতে পাচ্ছি, আলমগীরও অনেক খুশি। সবাই অনেক কথাই বলছেন, কিন্তু কোনো ভয়েস আমি রেকর্ড করি নাই। এই সমস্যাটা হয়েছে মূলত মাইক্রোফোনের কারণে। এখানে রতিকুল গান গাচ্ছে, সাথে আমাদের পাশে আর এক বড় ভাই। এখানে আর এক বড় ভাই হাত নেড়ে সবাইকে অভ্যর্থনা জানাচ্ছে। এই আমাদের আর এক সিনিয়র ভাই, জিজ্ঞেস করলাম ভাই কই যান, কয় নিজেও জানি না কই যাই, দেখি গাড়ি যেখানে যাবো সেখানেই যাবো। ওরে স্লোগান রে। পেছনে বড় ভাই তো ঘুমে একদম অস্থির, আমি তার ঘুমে ডিস্টার্ব করলাম। তারপরে আমাদের কন্ট্রোলার সাহেব, সে বলতেছে সে এখন রোলার কোস্টারে আছে, বাসের বাসের পিছনে সিটে বসে বলতেছে আমি রোলার কোস্টারে আছি। আল্লাহ জানে রোলার কোস্টারে উঠলে সে কি করবে আর কি বলবে। এটা আমি তো হকারের মতো মলম বেচার মতো শুরু করে দিয়েছি সবার সাথে, যে সবাইকে ভিডিও করলাম, আমি নিজেরটা না করলে কেমন হয়। পেছন থেকে একজন হাত নেড়ে জানাচ্ছেন। এখানে আমার সহকর্মী দুলালকে দেখতে পাইছি, অনেক উচ্ছ্বসিত, খুব আনন্দিত, একসাথে এতগুলো লোক এক জায়গায় যাচ্ছে যা কখনো হয় নাই। এই যে আমাদের আর এক ভাই একদম জামাই সেজে আসছেন আজকে। আমাদের মুরব্বী দুই আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন কি অবস্থা। এখন আমরা কোথায় গিয়েছিলাম সেটা আমাদের স্যারের কাছ থেকে শুনুন, স্যারে কি বলে। বলেন আমরা কোথায় যাচ্ছি আজকে?
আমরা যাচ্ছি হচ্ছে নয়ের হাট, ওখানে আমাদের একটা প্রোগ্রাম আছে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, ওখানে সালাউদ্দিন বাবু ভাইয়ের সমাবেশ, ঠিক আছে?
আপনার অনুভূতিটা কেমন একটু বলেন।
আমার অনুভূতি সেই, মানে এটা ভাষায় প্রকাশ করা।